সোমবার আগরতলা অভয়নগর বিটারবন এলাকায় কবি কাজী নজরুল ইসলাম কমিউনিটি হলে 6 আগরতলা মণ্ডলের উদ্যোগে ওয়াকফ সংশোধন জনজাগরণ অভিযান সংগঠিত করা হয়। এই দিনের জনজাগরণ অভিযানে উপস্থিত ছিলেন 6 আগরতলা মণ্ডলের মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য, bjp প্রদেশ সহ সভাপতি পাপিয়া দত্ত, কর্পোরেটর শম্পা সেন সরকার, কর্পোরেটর সান্ত্বনা সাহা, মাইনরিটি সেলের চেয়ারম্যান জসিম উদ্দিন সহ অন্যান্যরা। bjp প্রদেশ সহ সভাপতি পাপিয়া দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জনজাগরণ অভিযান সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন।
প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই ভারতবর্ষের যারা গরিব আমার মুসলমান ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, বিধবা যারা আমাদের মুসলমান বোনেরা আছেন, দিব্যাঙ্গ মুসলমান যারা ভাই বোনেরা আছেন, যে সকল মুসলমান যুবক যারা এগিয়ে যেতে চায়, যারা কিছু করতে চায়, যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, বিশেষভাবে আজকের দিন আমাদের এটাও মনে রাখতে হবে যে 2011 সালের সেন্সাস, যে সেন্সাস বলছে যে এই ভারতবর্ষের মধ্যে 32% মুসলমান গরিব এবং 30% মুসলমান এখনো শিক্ষার আলো থেকে বঞ্চিত। এই সকল বিষয়কে মাথায় রেখে যেহেতু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীজির একটি স্বপ্ন, একটি লক্ষ্য যে সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সবাইকে বিকাশের মূল ধারার সঙ্গে যুক্ত করা, এই লক্ষ্যকে সামনে রেখে যখন উনি ভাবলেন, চিন্তা করলেন যে ভারতবর্ষের প্রত্যেক মুসলিমদের, বিশেষ করে গরিব যারা আছেন, এখনো শিক্ষার আলো থেকে যারা বঞ্চিত, তাদেরকে বিকাশের মূল জায়গায় নিয়ে আসতে হবে, একটি সিদ্ধান্ত নেওয়া হলো, সেটা হলো ওয়াকফ অ্যামেন্ডমেন্টের যেটা সংশোধন। এখন প্রশ্ন হলো এটার সঙ্গে এই বিষয়টির কি সম্পর্ক? দেখা গেল যে ওয়াকফ বোর্ড যেদিন থেকে ভারতবর্ষ প্রতিষ্ঠিত হয়েছে ভারতবর্ষে, সেই ওয়াকফ বোর্ডের উদ্দেশ্য একটি ছিল যে আল্লাহ নামে সম্পত্তি দান এবং সামাজিক কল্যাণ। সামাজিক কল্যাণ মানে যেটা নরেন্দ্র মোদীজির স্বপ্ন, আমি যেটা বললাম যে মুসলিম সম্প্রদায়ের উন্নয়ন, মুসলিম সম্প্রদায়ের কল্যাণ, সে উদ্দেশ্যকে সামনে রেখে এই ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছিল। কিন্তু দেখা গেল সেই সময় থেকে আজ পর্যন্ত বিস্তর অভিযোগ, বিস্তর করাপশন, ব্যাপকভাবে করাপশন এই ওয়াকফ বোর্ডের মধ্যে হয়েছে, যার ফলে যাদের জন্য এই ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছিল, যাদের কল্যাণের জন্য, যাদের মঙ্গলের জন্য, তারা এই ওয়াকফ বোর্ডের সুবিধে থেকে ভারতবর্ষের যে মুসলিম যে সমাজ, সেই ওয়াকফ বোর্ডের সুবিধে থেকে তারা বঞ্চিত।
যে জায়গায় প্রতি বছর ভারতবর্ষে 12,000 কোটি টাকা আয় হওয়ার কথা ওয়াকফ বোর্ড থেকে, সেই জায়গায় দেখা যাচ্ছে, দেখানো হচ্ছে যে 163 কোটি টাকা আয় দেখানো হচ্ছে। অর্থাৎ একটা বড় মাপের করাপশন সেখানে হচ্ছে। তাই বিভিন্ন সময়ে দেখা গেল যে ভারতবর্ষের যে কোর্টগুলো আছে, high court, supreme court, এই ওয়াকফ বোর্ডের করাপশনের বিরুদ্ধে ভারতবর্ষের যারা মুসলিম আছেন তারাই বিভিন্ন অভিযোগ, বিভিন্ন কেস তারা করেছে। তাই আজ মুসলিম সমাজের উন্নয়নের জন্য এই ওয়াকফকে সংশোধন করার প্রয়োজনীয়তা এসে পড়েছিল। এটা মুসলিম সমাজেরই দাবি ছিল যে এই জায়গায় সংশোধন করতে হবে, যেন আমাদের কল্যাণে ওয়াকফ বোর্ড আসে। তো সেই সংশোধনও এসেছে। তো আজকে এই ওয়াকফ যে অ্যাক্ট, যেটাকে সংশোধন করা হচ্ছে, সেটাকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পক্ষে, কারণ একটি নতুন বিষয় যখন আসে, তার সবটা দিক, ভালো দিক, খারাপ দিক কি কি আছে, সেটা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। কারণ আমরা কিন্তু কেউ এত বেশি আমরা আইনজ্ঞ নই, বা আমরা যে সব বিষয়ে এক্সপার্ট আমরা প্রত্যেকেও না। তাই আমাদের এই বিষয়গুলো আমাদেরও জানতে হয় এবং আমাদেরও জানাতে হয়, আমাদের কার্যকর্তাদের জানাতে হয়, মানুষের মধ্যে এটাকে নিয়ে যেতে হয়। তাই আজকে ভারতবর্ষের প্রত্যেক রাজ্যে, আমাদের রাজ্যের প্রত্যেকটি মণ্ডল, প্রত্যেকটি জেলাতে এরকম ওয়াকফ সংশোধনী যে আইন এসেছে, তার উপর একটি জনজাগরণ তৈরি করার জন্য এরকম বলা যায় আলোচনা সভা চলছে। এবং আজ আমাদের এই বিটারবনের যে কমিউনিটি হল, আমাদের